বাজারে, নাহলে কি হবে বলো তো, সান ট্যান পড়ে যাবে, তাই তো? দুষ্টুমি করবে না কিন্তু, মনে থাকবে।
বাবা কি কিনতে যাচ্ছে?
বাজারে যাচ্ছি, কি কিনবো? সবজি বাজার করব, মাছ, চিকেন, তাই তো? হ্যাঁ,
মা এত কিছু নিলে আমি উল্টা পড়ে যাব।
হুম, না তোমাকে কিচ্ছু নিতে হবে না, তোমাকে কিছু নিতে হবে না, ঠিক আছে? তুমি শুধু আমাদের সাথে থাকবে। তুমি তো বাড়িতে একা থাকতে পারবে না, কেউ তো নেই, তাই জন্য তোমাকে তো নিয়ে যেতে হবে রোদের মধ্যে কষ্ট করে। তোমাকে ওড়না দিয়ে ঢাকা দিয়ে দেবো, হ্যাঁ? তাহলে তোমার গায়ে রোদ লাগবে না, কষ্ট হবে না।
মা বাবা তো আমাকে দেখে হাসি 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 করে।
হুম, পাপা হাসাহাসি করবে না, পাপাও জানে যে খুব রোদ, তাই জন্য তো সানস্ক্রিনটা মাখিয়ে দিচ্ছি, বুঝেছো?
মা এটা ফর্সা ফর্সা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফর্সা হয়ে যাচ্ছে তো। দুষ্টুমি করবে না তো একটু? কান্না করবে না তো?
মা
বলো, কান্না করবে না তো? দেখি পায়ে একটু মাখিয়ে দিই, চলো। পাপাকে রেডি হয়ে নিতে বলো, বলো আমাদের হয়ে গেছে।
আমরা হয়ে গেছে, পাপা রেডি হয়ে নাও।
এ কোথা থেকে লাগিয়েছিস এখানে? কালো হয়ে গেছে, ব্যথা পড়ে গেছিলি নাকি স্লিপ দিয়ে?
সিডি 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 ড্রয়িং এ সিডি।
কোন সিঁড়িতে? ড্রয়িং এর সিঁড়িতে পড়ে গেছিলি?
হ্যাঁ
ঠিক আছে, দেখি মাথা মাথা আঁচড়ে দিই, হয়ে গেছে। ওটো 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 ওটো,
মা তুমি ড্রয়িং এ থেকে বেরিয়ে যাও কেন সিডি থেকে?
এমনি বেরিয়ে যায়, মাথা আঁচড়ে দিই।
তুমি থাকো না কেন ড্রয়িং এ? সবাই মা থাকে।
আমি থাকি না কেন?
হ্যাঁ।
তুমি থাকলে তুমি দুষ্টুমি করো, তাই ম্যাম বলেছিল তুমি বাইরে গিয়ে বসো, তোমার সামনে দুষ্টুমি বেশি করে।